খিচুড়ি তো আমরা প্রায় সময় বানিয়ে থাকি, তবে এই কনকনে ঠান্ডায় শীতের সবজি দিয়ে একটু স্পেশাল করে খিচুড়িটা বানিয়ে নিলে যারা খিচুড়ি খেতে চায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে। তো চলুন দেখে নেই আজকে আমার এই খিচুড়ির রেসিপিটা। খিচুড়ি বানানোর জন্য আমি একটা বাটিতে এক কাপ পরিমাণ মুগ ডাল আর এক কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়ে এলাম। এবার এগুলোকে সাইডে রেখে দিয়ে আমি সবজি নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি আলু, বিনস, নিয়েছি কুমড়ো, ফুলকপি আর গাজর। এবার এগুলোকে সাইডে রেখে দিয়ে চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে চাল আর ডালটাকে দিয়ে দিলাম। চাল আর ডালটাকে আমি এক থেকে দুই মিনিট ড্রাই রোস্ট করে নেব। আজকে আমি একটু স্পেশাল করে খিচুড়িটা বানাচ্ছি, আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখুন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দু তিন মিনিট হালকা করে ভেজে নিলাম। এবার নামিয়ে এগুলোকে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। নিয়ে তার মধ্যে আমি জল দিয়ে রেখে দেব। জলটা দিয়ে এগুলোকে সাইডে রেখে দিয়ে চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিলাম। তেল দিয়ে তার মধ্যে সবজিগুলোকে দিয়ে দেব। প্রথমে আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে তার মধ্যে ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে হালকা করে আলু ফুলকপিটা ভেজে নিচ্ছি। আলু ফুলকপিটা হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যে বাকি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে গাজর আর কুমড়ো টুকরোগুলো আর দিয়ে দিচ্ছি বিনসগুলো। এবার সব সবজিগুলোকে একটু ভেজে নেব। আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি যাতে সবজিগুলোর কাঁচা গন্ধটা না থাকে। মিনিট খানেক এগুলোকে ভেজে নিচ্ছি। এবার এগুলোকে নামিয়ে নেব। সবজিগুলো নামিয়ে নিয়ে কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দু টুকরো এলাচ আর একটু দারচিনি দিয়ে দিলাম। নেড়ে নিয়ে তার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম থেতো করা আদা, দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি সবগুলো ছোটো চামচে এক চামচ করে দিয়েছি চায়ের চামচে। এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে চাল আর ডাল ড্রাই রোস্ট করে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জলটা ঝারিয়ে দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
মশলার সাথে ভালো করে চাল আর ডালটাকে মিশিয়ে নিয়ে মিনিট খানেক চাল ডালটাকে মশলার মধ্যে ভেজে নিলাম। এবার এগুলোকে আমি দিয়ে দেব গরম জলে। আমি জল গরম করে নিয়েছি আগে থেকে। এবার গরম জলের মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। চাল ডালটাকে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এবার এটাকে ফুটতে দেব। চাল ডালটা সেদ্ধ হয়ে যাবে, দশ মিনিটের মতো টাইম লাগবে। তার মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার একটু একটু নাড়তে থাকবো আর এটাকে ডাল আর চাল সেদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। দু তিন মিনিট পর তার মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিলাম কিছুটা। সিক্সটি সেভেন্টি পারসেন্টের মতো যখন ডাল আর চাল সেদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে আমি সবজিগুলোকে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে, চাল ডাল যেটুকু সেদ্ধ হওয়ার বাকি আছে ওটাও সেদ্ধ হয়ে যাবে। এই টাইমে এই টাইমে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে। একদমই সেদ্ধ হয়ে গেছে, একটু ঘন ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করব না, খিচুড়ি ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যায়। এবার এটাকে নামিয়ে রাখবো। আর এদিকে একটা তরকা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। এখানে দেড় চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু জিরে। এগুলোকে একটু ভেজে নিয়ে তার মধ্যে হিং দিয়ে দিচ্ছি সামান্য। হিঙের ফ্লেভারটা এই খিচুড়িতে খুবই সুন্দর আসে, তাই আমি দিলাম। এবার এটাকে খিচুড়িতে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এক মিনিটের মতো খিচুড়িটাকে জাল করে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে লাস্টে দিয়ে তড়কাটা দিলে খিচুড়িটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট খানেক। মিনিট খানেক পর সার্ভ করে দিচ্ছি। আমি বেগুন ভাজি আর Papad দিয়ে সার্ভ করছি। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।